তো সবাইকে নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে দোয়ায় আমরা ভালো আছি। এখন হচ্ছে বিকেলবেলা, এই যে বাবা দাদা কই পাশ থেকে পাট শাক আনছে। আমি আজকে পাট শাক তুলে এনে বাঁচছি।
বাচ্চা বিকাল ভাববি কিন্তু পাঁচ শাক পছন্দ করি
হ্যাঁ, তো পাট শাকগুলো কিন্তু দেখেন কত সুন্দর,
মকমকা।
হ্যাঁ একদম কুচি।
আমাকে বাগানে কটা পাঁচ শাক আবার বুনে দেবে।
আর এই যে শাক, এই যে আর শাক ভাজি হইলে মনে হয় আর কিছু লাগে না, শাক ভাজি দিয়ে পাট ভাত খাওয়ান যায় এক প্লেট।
সুন্দর শাক তো শাক,
তো বাবার তো খুব পছন্দ পাট শাক,
পাঁচ শাক আমি খাইতে পারি, খুব স্বাদ। আমেরিকানের দিদি আইলে পাঁচ শাক খাওয়াইতাম, পাঁচ শাক মরিচ বাড়া, ঠিক আছে, আমাদের দেশি জিনিস খাওয়াইয়া দেবো।
খাইয়ে দিবে।
দিদি যদি আসে আমাকে দেখবা, তাইলে পাঁচ শাক মরিচ বাটা, তারপরে নতুন দেশি মাছ,
তো আমাকে তো আর এমনি ছাড়া কিছুই নাই, যে আসুক আমরা এমনি আর কি খাইয়ে দিব, দেশি মাছ দেশি শাক সবজি।
দেশি মাছ, দেশি হ্যাঁ শাক সবজি, টাটকা জিনিস।
হ্যাঁ,
আমরা তো ছোট মানুষ, ছোট ছোট খাবার খাই।
তো কেউ আসলে পরে সবাই এই ছোট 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 খাবারই খাইয়ে দিব।
হ্যাঁ, দেশে আমাকে দেশে যা আছে তাই খাবো।
হুম,
আমরা তো আর আমেরিকা থাকি না, লন্ডন থাকি না যে হাই ফাই খাবার খাবো। তারপরেও যতটুকু পারা যায় ততটুকু করবো আসলে। কত সুন্দর শাকটি,
হ্যাঁ, ওই দিনই করা হয়েছিল, বাজার হয়েছিল না ওই দিন করে একদম কি সুন্দর শাক দেখে মন চায় কাছে তাই খেয়ে ফেলে এরকম।
শাক
এই মামুনি মাঝে মাঝে কয় দেখলে পরে সুন্দর জিনিস, কয় মা মনে হচ্ছে রান্নার আগে শেষ করি, আমারও এরকম হয়েছে আজকে, এত সুন্দর শাক দেখে মনে হচ্ছে রান্নার আগে খেয়ে ফেলাই।
শাকটি সুন্দর।
তো আজকেও পাট শাক ভাজি করছি, পাট শাক ভাজি করছি, তারপরে ভেন্ডি ভাজি আছে, আর টকের তরকারি রান্না করছি।
শাক আমার থাকবোই প্রতিদিন।
তো এই যে বিকেলবেলা দেখেন কত সুন্দর আকাশ, নীল আকাশ, তার মধ্যে হচ্ছে সাদা মেঘ। তো চারিপাশে নিচে গেলে আর কি বেশি সুন্দর লাগে দেখতে দূরে থেকে, তো বাড়িতে তো এরকম আর কি বোঝা যায় না খুব একটা। এই পাশে এই যে মামুনি আবার ঘরে পড়তে বসছে।
বাইরে তো কালো পিঁপড়ে না,
কি লিখপানছ? অ লিখতেছ?
তুমি তো বললা লিখতে।
আমি তোমার না দেখে লিখতে বলছিলাম। ও না দেখে লেখার জন্য, তুমি তো দেখে লিখবান যে, আমি তো বলছি তোমার না দেখে লেখার জন্য। তো প্রথমে বাইরে বইছিল, বাইরে হচ্ছে কালো পিঁপড়া শরীরে যে উঠে ওগুলা বিড়বিড় করে, সেই জন্য আবার ঘরে এসে বইছে।
আরে রিতা মা,
লেখো তাহলে আমি আসি। তো হাঁস তো ঘরে দেওয়া শেষ, ঘরে দিলাম, আসতেছি। তো একটু নিচে যাইতেছি আপনাদের একটা জিনিস আর কি দেখানোর জন্য, মানে জানি না কথাটা বোঝা যাইব, তো দেখাই তারপরে বলবেন। দেখেন মানে কতটা মেঘলা করছে আকাশ, মানে দক্ষিণ দিক পুরোটা একদম অন্ধকার, মানে জিনিসটা দেখতে একদম অন্যরকম লাগছে। নুরালি করে গেছিলি? হুম, দেখ না কেমন কাইলা করছে। হ্যাঁ কাকি, কাকি, ওই কাকি, মনে দিদারা বললে সকাল দাদু কাছে নিয়ে আসতে বলে। তো ওই পাশে কাকা আবার আমন ধানে বিছান ছিটাইতেছে। তো বাড়িতে থেকে মানে যে মেঘলাটা মানে কালো একদম অন্ধকার দেখা যাইতেছে। পরে ভাবলাম যে জিনিসটা আপনাদের সাথে একটু শেয়ার করি। দুপুর বেলায় আর কি এরকমই হয়েছিল, রোদ্রে আসলো, রোদ থাকার পরে সবাই ধান দিছে, হঠাৎ করে এত মেঘলা, মানে সাথে সাথে সবাই ধান উঠিয়ে ফেলাইছে। উঠানোর সাথে সাথে মানে ঢাকা হয় না এরকম অবস্থা, মেঘ বৃষ্টি শুরু হয়ে গেল। তো আবার বৃষ্টি গেছিল গা, কিন্তু রোদ উঠে নাই, বৃষ্টি যাওয়ার পরেও মানে এমনি অন্ধকার হয়ে আসলো রোদ ছাড়া। কিন্তু যে এখন দেখেন, হুম
দেখো দেখো এখন হলো এই যে পুকুরটা খুব সুন্দর লাগছে।
হ্যাঁ তুমি এই যেদিকে মেঘলা দেখো আকাশ কিরকম মেঘলা করছে দেখছো। তো আমি নিচে আইছি, মামুনি পড়া রেখে এসে পড়ছে নিচে।
কতই মেঘলা।
তো এই দেখেন,
সরি সরি সরি
তো আমাদের এদিকে আবার কি মেঘলারই কম,
মা, আমি একটা গান কই। হ্যাঁ মা,
মেঘলা যতটুকু করছে সম্পূর্ণ হচ্ছে এই দক্ষিণ দিকে।
মা আমি একটা গান কই। মা বৃষ্টি, আমি একটা বৃষ্টির গান কই।
আর যতটুকু মনে হইতেছে মেঘলা হয়তো বৃষ্টি নামছে ওই দক্ষিণে, ওই রয়্যালের ওইদিকে হয়তো বৃষ্টি নামার সম্ভাবনা আছে যতটুকু আমার মনে হইতেছে।
মা আমি একটা গান কই।
তো সামনে একটু যাই দেখি ওই পাশে কিরকম অবস্থা।
মা আমি তো গান কই।
কি গান বলবো তুমি?
আমি একটা বলি বৃষ্টি বৃষ্টিতে বলি,
বলো বৃষ্টির গান।
বৃষ্টি পড়ে ফুটা ফুটা কানে, বৃষ্টি পড়ে ফুটা ফুটা কানের বসে হেঁটে যায় না, বৃষ্টি পড়ে ফুটা ফুটা কানের পুষি হেঁটে যায়, কোন বসে হেঁটে যায়।
ওরে রে কেমন রে দেখা যায় রে, কোন রূপসী।
আয় ভাই সোনার সোনার রূপ না। হ্যাঁ মা, আরেকটা গান পারি আমি মা, আরেকটা গান পারি।
বৃষ্টি পরে টাপুর টুপুর, বৃষ্টি পরে টাপুর টুপুর, আঁকা বাঁকা মেঠু পথে কোন রূপসী হেঁটে যায়।
বৃষ্টি পড়ে
বৃষ্টি পরে টাপুর টুপুর, পায়ে দিয়ে সোনার নুপুর, আঁকা বাঁকা মেঠো পথে কোন রূপসী হেঁটে যায়।
নুপুর আঁকা বাঁকা মিঠুর পথে কোন খুশি হেঁটে যায়, মিঠুর পথে কোনের খুশি হেঁটে যায়।
আঁকা বাঁকা মেঠো পথে কোন রূপসী হেঁটে যায়।
আর আরেকটা গান শিখছি শিখছি। বন্ধু তুমি ভালো, তুমি তো চাঁদের আলো, পাবো না মনেও তাও জেরে হাত বাড়াই।
মানে আমার জিনিসটা দেখতে এত ভালো লাগবে আনছে, মানে মেঘলাটা আমি সারাক্ষণ শুধু এদিকে তাকিয়ে রয়েছি বাড়িতে থেকেই।
বন্ধু তুমি ভালো, তুমি তো চাঁদের আলো, পাবো না মনেও তাও।
আর এই যে দেখেন উপরে তো মানে কোনো কথাই নেই, মেঘলাটা আর কি আসতে তো উপরের দিকে উঠে আসতেছে।
মা দেখো মেঘ ঘুরতেছে।
তো ওই পাশে আমি কিন্তু দাঁড়িয়ে দাঁড়িয়ে মানে আকাশ মেঘলাটা দেখতেছি। তো আকাশ মেঘলা দেখতে দেখতেই এই যে পাশে যে বাতাস উঠে গেছে। তো দেখেন এই যে মেঘলা কিরকম আর কি বাতাসের জন্য ভেসে যাইতেছে। তো মেঘটা যদি কাটে নিত তো মনে হয় ভালো হইতো। দেখছো বাবা কিরকম হইছে?
হুম,
উম হুম
কই যাও দাদু?
বাবা আবার এদিকে একটু হাঁটতে যাইতেছে। ও দেখ যে ডাক পানছে না, আকাশে ডাকতেছে। এই যে তাড়াহুড়া করে আর কি বোঝা নিতেছে। তো যদি বৃষ্টি নেমে যায় এত কষ্ট করে কি খড়গুলো শুকাইছে, তো বৃষ্টি নেমে গেলে কি ওই বনে মানে কষ্ট। এই যে শুকাইলো আবার হইলো, আবার নতুন করে আবার শুকাইতে হইব। আর তার সাথে হচ্ছে মাঝখানে একটা ক্ষেত, তো এটা হচ্ছে মানে ইয়ে লোক দিয়ে কাটাইছে, মেশিন দিয়ে কাটাই নাই। তো তারাও আর কি তাড়াহুড়া করে যে বোঝা নিতেছে। আর ওই যে দূরে আকাশে দেখা যাইতেছে অতিথি পাখি মনে হয় অনেকগুলা, অনেক দূরে তো বোঝা কম যায়। তো আকাশটা দেখেন কিরকম আর কি দেখা যাচ্ছে। আর ওই যে মামুনি হচ্ছে বাবার সাথে গেছে, মামুনি বাবার সাথে। আর ওই যে পাখি দেখা যায় কি দেখা যায় মানে অনেক দূরে, তার সাথে আকাশ মেঘলা তো এর কারণে আর কি বোঝা যায় না। তো দেখেন পুরো অন্ধকার দেখা যাবে।
আর আমি যে চকের মাঝখানে একা একা হাঁটতেছি, আমার কাছে অনেক ভালো লাগতেছে। মামনি আবার এসে পড়ছে, এসে নিয়ে আবার যে সড়ক দিয়ে দৌড়ি বেঁধছে যে। তো ট্রাক্টর খেতে মনে হয় আলু দিব প্রথমে। এই দেখেন কিরকম বাতাস। তো মনে হয় এই বাতাসটা যদি না থাকতো বৃষ্টি অবশ্যই আসতো, কারণ যেরকম মেঘলা করাইছে আপনি দেখাইছি, হয়তো আপনারা দেখলেই বুঝতে পারবেন যে কিরকম আর কি মেঘলা করছিল আকাশ। তো এই যে মেঘ কিন্তু এই পাশ থেকে আবার এই পাশে যে ভেসে যাবেন সব উত্তর দিকে যাবেন, সে দক্ষিণ দিক থেকে। আমি তো আমি নিচে থেকে আর কি বাড়ির দিকে এসে পড়লাম। অঙ্কন বৃষ্টি নামছে রে, এত জোরে বৃষ্টি নামছে, থাকা এবার বানছি না। কি হয়েছে তাই এই জায়গা থেকে একটা লাভ দে যে ছাত্র ধরে দিকে এই পাশে হইব না, তুই পাশে ছাতি নিয়ে যাবে, এদিকে লাভ দিতে হইব পুকুরে দিয়ে। ছাতি অঙ্কনে কি হয়ে গেছে অঙ্কন, এদিকে ঘোরা, এই অঙ্কন ছাতি এদিকে ঘোরা, এদিকে ঘোরা, দক্ষিণ দিকে ঘোরা, হ্যাঁ ঘোরা, ঠিক আছে, ঠিক হয়ে গেছে দেখছস।
বন্ধু তুমি ভালো,
ছাতি কিন্তু আবার এই এবো।
আমার লেখাগুলো কমপ্লিট করি গে।
আবার উড়িয়ে নিয়ে যাই গা। এই
তো ওইদিকে যাই একটু,
আমার বেশি একটু যাই, নাহলে ছাতা আমার উড়িয়ে নিয়ে যাবো।
দরি অঙ্ক নন বাড়িতে যাবো গা। তো মানে এমনি তেমন কিছু দেখাইলাম না, শুধু বিকেল বেলায় যে যে একটা মানে বৃষ্টি করার আগ মুহূর্ত যে কতটা সুন্দর হয়, মানে রোদ বৃষ্টি বা মেঘ যেটা যেটাই বললাম, তো সেটা হচ্ছে ভালোবাসা, তাই না?
মা জুতা বাতাস এই জিনিসটা দেখো, আগে জুতা বাতাস এই দেখো,
মানে
ম্যাজিক দেখবেন নাকি?
ভালোবাসার মতো সুন্দর একটা রূপ।
ম্যাজিক, হ্যাঁ ম্যাজিক দেখ,
ম্যাজিক দেখবা,
কি ম্যাজিক দেখাইবে অঙ্কন?
হাতে কিছু আছে,
ওই যে একটা রাবার আছে।
একটাই রাবার, ঠিক আছে, আর কিছু নেই।
হুম ঠিক আছে, কিছু নাই, দেখি কি দেখি।
আছে এই যে রাবারটা আমি এনে দিলাম, আবার এই হাতে দিলাম, এই আঙ্গুলে গুলো
হুম হুম হাই হাই, এত সুন্দর ম্যাজিক শিখলে কই?
আরেকটা ম্যাজিক দেখা, আরেকটা ম্যাজিক দেখা,
কে শিখাইলো?
হ্যাঁ।
আরেকটা ম্যাজিক দেখা,
আর তোমার একবার সূত্রটা কয়ে দেই। প্রথমে স্পিড এমনি দিছি, পরে ফিরে রিটার্ন দিছি।
হুম হ্যাঁ এই তো, এই
এই আঙ্গুল আছে, এই আঙ্গুল আছে নাকি?
এই আঙ্গুলের নেই। হ্যাঁ হুম।
আঙ্গুলে নেই, খালি এই আঙ্গুল আছে।
ওই আরেকটা ম্যাজিক দেখা, আরেকটা ম্যাজিক দেখা। না ম্যাজিক দেখা না, এগুলো বাদে ওই
দে তোর একটা আরেকটা ম্যাজিক দেখা, এক হাত দে, এক হাত দে,
তো মানে এতটা গরম পড়ছিল, শরীরটা একদম যেমন ঠান্ডা হয়ে গেছে ইয়ে।
এক হাতে এমনি করে
তো ওইদিকে যাই দেখে উত্তর দিকে কিরকম
হাত দে, হাত দে, দেখলি?
ও
আকাশটা মেঘলা।
আয়, ওর ব্যথা লাগছে না না না, এই যে নুপুর বেশি, আরে আরেকটা ম্যাজিক দেখাই।
তো সব মানে দক্ষিণ দিকে দিয়ে থেকে সব মেঘ হলো উত্তর দিকে গেছে। হুম অমনি শরীরে ছাট লাগে।
আমার আর লাগে না।
আর যে কাকি পাশে খেত হইতেছে, মানে বাতাসে সব হইলো ওইটাই হয়ে গেছে গা।
ও ভাই সাহাব,
কি হয়েছে ভাই সাহেব, ডাক্তার আজকে কি মেঘলা?
তুই দেখো, দেহের ভিতরে রাতে কিছুই আমি দেই নাই, এই ভিতরে দেহের ভিতরে রাতে দিলাম, ঠিক আছে?
ওরে বাবা রে কি অবস্থা।
ও রাতে কিন্তু দিতে হইব, তোর বন্ধুরা এমনি করে দিয়ে দেখাই দেবো যে তোর রাতে কিছুই নেই। পরে এরা এমনি করে ধরতে হইব, ঠিক আছে? আমি খালি এটা এমনি ঘুরাইছি, জানি মনে হয় পেঁয়াজ ভাজবে, কিন্তু আসলে আমি পেঁয়াজ ভাজবো না। এই পিঠ দিছি, আবার এই পিঠ দিছি, পরে এমনি করে আবার ফিরে দিছি। আর কি করছে দেখি
আর বাতাসে ধানগুলো কত সুন্দর দুল বাঁধছে।
তো এই যে উত্তর দিকের আর কি আকাশ, তো সম্পূর্ণ আকাশে প্রায় একই রকম, কিন্তু দক্ষিণ দিকে যে প্রথম যে কালোটা ছিল তো সেই কালোটা আর কি সব উত্তর দিকে যা জমা হয়েছে। আর ওই পাশে যে সবাই যার যার কাজে আর কি ব্যস্ত। এই পাশে এসেছিলাম করতে যখন বৃষ্টি নেমে পড়ছে, কাকি তো সাথে মেরে ফেলেছে বৃষ্টির জন্য। আর যখন কাকিকেও খেতে হলো হাল বাইব। আর ওই পাশে দেখেন মেঘ কিরকম করে যাইতেছে, ভালো বৃষ্টি নামছে কিন্তু। আর ওইদিক দিয়ে গোলা হয়ে গেছে, মনে হয় তো পুরো একদম অন্ধকার হয়ে যাব। তো এখন আর কি বাড়িতে চলে যাই একটু। তো বাড়িতে চলে যাই। যে বিকেলবেলা, বিকেলবেলা বলতে সন্ধ্যাবেলাই ধরতে গেলে কিছুক্ষণ পর সন্ধ্যা হয়ে যাব। সন্ধ্যার সময় সন্ধ্যা ফুল ফুটছে, সন্ধ্যা মালতী। তো এই ফুলটা দেখেন একটাই দুই রকম। তো এই জায়গায় কিন্তু গাছ একটাই, কিন্তু এক গাছে আর কি দুই কালারের ফুল ধরছে। এই যে পাশে হচ্ছে গোলাপি কালার, একদম রানী গোলাপি, একদম টকটকা গোলাপ। তো যাই হোক, তো আজকে আর ভিডিওটা বড় করবো না। আমাদের ভিডিওটা কেমন লাগলো সবাই বলবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের পাশে থাকবেন। সাথে ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আবার এই যে বৃষ্টি আবার নামতেছে, যে হম হুম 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 ভিজে জানাবো কারণ আবার।